এখন তো আস্তে আস্তে পদচালিত বাহন সাইকেল উঠি গেছে, চলে গেছে না? এখন যাও মনে করেন যে গরিব মানুষ, ওমার ছাওয়া যদি সাত আট বছর বয়স হয়, ওর মোটামুটি ওই ছেলেটার দুইটা জিনিস বেশি লাগে, তিন নাম্বারটা পরে লাগে, কিন্তু দুইটা বর্তমান খুব লাগে। নাম্বার এক মোবাইল শরীফ, নাম্বার দুই হুন্ডা শরীফ। আর কথায় কন্যা ভাই, নাম্বার এক মোবাইল শরীফ, নাম্বার দুই হুন্ডা শরীফ। কিন্তু আমরা যখন ছোট ছিলাম, আমাদের নানি, দাদি, ফুফু, মা, খালা, চাচি, আব্বা, কাকা, মামা, এরা আমাদেরকে রংপুরি ভাষা বলে ডাঙি হোক, মাড়ি হোক, বকি হোক, ভাই বাতাস লাগবে না, বসেন ভাই, আপনারা নড়াচড়া করেন না ভাই, আমি এগুলো পছন্দ করি না ভাই, একদম খামোশ। মোহতারাম হাজিরিন, আমাদেরকে আমাদের আত্মীয় স্বজন, ময় মুরব্বীগণ এবং আপনাদের এখানে যারা আছেন প্রবীণ মানুষ, গরিব হোক আর ধনী হোক, ডাঙি হোক আর বকি হোক আর আদর করি হোক আর রংপুরি ভাষা বলে গাও সত্যি হোক, গাও সত্যি হোক, কথা বুঝেন নাই, নারী টারি হোক, যাই কিছু হোক, আদর যত্ন করি, সোহাগ করি, মক্তবে পাঠাইতো, হাতে দিত কায়দা শরীফ। আর এখন আমাদের বাধ্য হয়ে গেছে দুইটা, মোবাইল শরীফ, হুন্ডা শরীফ। তো যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, that is the personal list, I have no objection. আমার পয়সা আছে ভাই, আমার পয়সার গরম আছে, আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, নুন আনতে পান্তা বুড়ায়, সাদা খাই সাদা পড়ি, আমাদের চিন্তা ভাবনা আলাদা। সেটা কেমন? ওই পদচালিত বাহন, বাপ যাবে মেয়ের বাড়ি আর ছেলে যাবে বোনের বাড়ি, দুইজন মিলি কয়জনের বাড়ি যাবে? কথা কন, আমার দিক তাকান। এ পাশে কথা কয় কারা? এই ছাওয়াগুলা কারা? এই চ্যাংড়াগুলা কারা? এগুলো এই এই দেওয়ানির ঘর তোমরা কারা? কোথা গেছেন তোমরা? আদব রক্ষা করি সোটা দোতারা তারার মতন সোজায় থাকবেন। দেওয়ানি মোর সাথে দেখাবেন, নমিনেশন বাতিল হয়ে যাবে। মুই কাই।